রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রাধা অষ্টমীর দিন আমি কীভাবে গোপালের সেবা করলাম, কীভাবে মন্দিরে গেলাম, মন্দিরে যেয়ে কী কী হলো, সবই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি রাধা অষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে তারপরে তার সেবা দিয়ে তারপরে আমি গোপাল সোনার অভিষেক করেছিলাম। দুধ, দই, ঘি, মধু, অগুরু, গঙ্গা জল সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে তারপরে আমি গোপালের অভিষেকটা করেছিলাম। পুষ্প, তুলসী পাতা সব কিছু দিয়েই আমি অভিষেক করিয়েছিলাম গোপাল সোনা। এইভাবে আমি বাড়িতে অভিষেক করে থাকি, তোমরাও যদি পারো এইভাবেই অভিষেক করবে। দুধ, দই, ঘি, মধু, অগুরু, গঙ্গা জল, তুলসী পাতা, পুষ্প সব কিছু দিয়েই অভিষেক করানো যায়। তারপরে আমি রেডি হয়ে গোপাল সোনাকে ভোগ নিবেদন করার পর আমি রেডি হয়ে মন্দিরে চলে গেলাম। মন্দিরে আজকে আমাদের নিমন্ত্রণ থাকে এবং সব কিছু আয়োজন থাকে, সেখানে দেখা হয়, সব কিছুই করানো হয়। দেখো, আমরা মন্দিরে গেলাম, গুরু মহারাজের সঙ্গে গুরু মহারাজের কথোপকথন শুনলাম। গুরু মহারাজ আমাদেরকে অনেক কিছু বলল, রাধা অষ্টমীর সম্বন্ধে অনেক কিছু বলল, আমরা শুনলাম। তারপরে অভিষেক হবে। দেখো কত সুন্দরভাবে মন্দিরটা সাজানো হয়েছে। এটা হচ্ছে মেদিনীপুরের ইস্কন মন্দির। গান্ধীঘাটের সামনে এই ইস্কন মন্দিরটা তৈরি হয়েছে। এ দেখো, আমরা আমাদের বাড়ির সবাই মিলে আমরা মন্দিরে চলে এলাম। এখানে রাধা মাধবকে অভিষেক করানো হবে, তাই জন্য তার সব কিছু প্রস্তুতি চলছে। এ দেখো সবাই মিলে এখানে প্রস্তুতি নিচ্ছে এবং রাধা মাধবকে জামা পরিয়ে নিয়ে চলে এসেছে। আর গুরু মহারাজ এখানে আমাদেরকে রাধা মাধবের সম্বন্ধে অনেক কিছু, রাধারানীর সম্বন্ধে অনেক কিছু আমাদের বলল। তোমরা যাদের ঘরের সামনে রাধা মাধবের মন্দির থাকবে, তারা কিন্তু অবশ্যই রাধা মাধবের মন্দির সপ্তাহে অন্তত দুবার হলেও যাবে। প্রতিদিন যেতে পারলে খুবই ভালো, আর প্রতিদিন যদি যেতে না পারো অন্তত দুবার হলেও যাবে। তারপরে দেখো কত সুন্দর করে অভিষেক করানো হবে। এখানেও রাধা মাধবকে দুধ, দই, ঘি, মধু, অগুরু, গঙ্গা জল সব কিছু দিয়েই অভিষেক করানো হবে। এটি এমন অভিষেকটা করালেও যেমন পুণ্যফল লাভ হয়, আর দেখলেও কিন্তু সেই সমান পুণ্যফল লাভ হয়। তাই বন্ধুরা, তোমরা যারা অভিষেক করোনি, তোমরা যদি এটা মন দিয়ে দেখো, তারাও কিন্তু অনেক পুণ্যফল লাভ করতে পারবে। এখানে আমরা বাড়ির সবাই মিলে চলে এসেছি। আর দেখো এখানে কত ভক্তদের ভিড়, প্রচুর ভক্তরা এখানে এসেছে। মন্দিরে একদম বসার জায়গা নেই। দেখো আমাদেরকে গুরু মহারাজ কত কিছু আমাদেরকে বললো এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে বললো, রাধারানীর প্রণাম মন্ত্র, কৃষ্ণ ঠাকুরের প্রণাম মন্ত্র সব কিছুই আমরা বললাম। এখানে দেখো কত মহারাজ রয়েছে এবং রাধা মাধবকে চান করার জন্য তার সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেছে অভিষেক করানোর জন্যে। তারপর দেখো এখানে চানের অনেক।
কলাদের পাতা দিয়ে ভগবানকে দেখানো হচ্ছে। তারপরে প্রদীপ দিয়ে আরতি করা হলো। তারপর গুরু মহারাজ এখানে শঙ্খের মাধ্যমে রাধা মাধবকে চান করিয়ে দিচ্ছে। কত সুন্দর লাগছে না তোমরা দেখো, কত ভালো লাগবে, কত সুন্দরভাবে চান করাচ্ছে দেখো। এত সুন্দরভাবে চান করালে কার না ভালো লাগবে বলো তো? রাধা মাধবরা খুবই সন্তুষ্ট হবে। রাধা মাধবকে কি সুন্দর করে দই, দুধ, ঘি, মধু, ফলের রস সব কিছু দিয়ে রাধা মাধবকে চান করানো হচ্ছে। তারপরে হবে পুষ্প অর্পণ। চান করানোর পরে তারপর পুষ্প দিয়ে পুষ্প ছড়ানো হবে। দেখো কত সুন্দর করে চান করানো হচ্ছে। এখানে ঝাঁঝরি বলে, ঝাঁঝরির মধ্যে জল ঢেলে রাধা মাধবকে চান করানো হচ্ছে। এত সুন্দর দৃশ্য সত্যি বলছি বন্ধুরা, কখনোই দেখিনি। বাড়িতে গোপালের চান করিয়েছি, গোপালকে অভিষেক করেছি, রাধা মাধবের অভিষেকটা দেখেও আমাদের খুব ভালো লাগলো। এই দেখো কত সুন্দর করে অভিষেক করানো হচ্ছে। আর এই থালার উপরে রয়েছে ফল, ফল দিয়ে তার উপরে জল, দুধ সব কিছুই দেওয়া হচ্ছে। খুবই ভালো লাগছে। আর বিভিন্ন টাইপের মালা, ফলের মালা পরানো হচ্ছে রাধা মাধবকে। তারপর দেখো চান করানোর পরে কত সুন্দর পুষ্প বৃষ্টি করা হচ্ছে। পুষ্প দিয়ে রাধা মাধবকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো লাগছে। তোমরা দেখো কত সুন্দরভাবে মন্দিরে রাধা মাধবের উৎসব পালন করা হয়। আর এত সুন্দরভাবে পালন করলে কে না যাবে বলো তো মন্দিরে? কত সুন্দর লাগছে রাধা মাধবকে চান করাচ্ছে। তারপর রাধা মাধবের চান হয়ে যাওয়ার পরে রাধা মাধবকে নতুন ড্রেস পরিয়ে 56 ভোগ নিবেদন করা হয়েছে। রাধা অষ্টমী বলো, জন্মাষ্টমী বলো, সব সময় রাধা মাধবকে 56 ভোগ, আর রাধা অষ্টমীতে 56 ভোগ, কৃষ্ণ জন্মাষ্টমীতেও 56 ভোগ দেওয়া হয়। দেখেছো বন্ধুরা কত সুন্দর করে বাটিয়ে বাটিয়ে সাজিয়ে ভগবানকে নিবেদন করা হয়েছে। এত সুন্দর দৃশ্য কোথায় দেখতে পাবে বলো? রাধা মাধবকে দর্শন করা, রাধা মাধবের অভিষেক দেখা, তারপরে পুষ্পাঞ্জলি দেওয়া, এগুলো দেখার সৌভাগ্য।